হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শীতকালে ব্যাচেলারদের খিচুড়ি পাটি নিয়ে আজকে থাকবে কুপন টিপস। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। এখানে সবজি হিসেবে নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি সিম, মূলা কুচি, আলু, আর থাকবে বেগুন ফালি। দিয়ে দেব একটা শাক, সেটা পালং শাক, আর দেব ধনিয়া পাতা কুচি। আর সবচেয়ে মধ্যমণি সেটা তো চাল ডাল থাকতেই হবে। আমি এখানে প্রায় 1 কেজি চাল ডাল নিয়েছি, যেটা আমি ধুয়ে রেখে দিয়েছি। একটা বড় পাত্র নিয়েছি, পাত্রতে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি 2টা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। খুব বেশি উপকরণ কিন্তু আমি দেব না, আর যেটা না হলেই চলে সেই উপকরণগুলো দিয়েই আমি আজকে এই রান্নাটা কমপ্লিট করে নেব। এখন দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। 2-3 মিনিট এভাবে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিব আদা, রসুন আর জিরার পেস্ট। এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা নেড়ে নেব। তারপরে দিয়ে দেব এখানে লবণ, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি দিয়েছি এবং পরেও একটু অ্যাড করে দেব। আর এখন আমি দিয়ে দেব এখানে হলুদ গুঁড়া। যেহেতু আমি সবজি দেব আবার 1 কেজি চাল, সে অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, এটাও আমি একটু বেশি পরিমাণেই দেব। দিয়ে দিয়েছি এখন ধনিয়া গুঁড়া। প্রায় সবগুলো আমি 2 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে যেন ভাজনাটা পুড়ে না যায় এই জন্য এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া বা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পারছেন অনেক সুন্দর কিন্তু কালারটা চলে আসছে মশলা, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি দিয়ে দিলাম চাল। আগে থেকে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নেব। আর এভাবেই কিন্তু আমি নেড়ে চেড়ে চালটাকে প্রায় 5-6 মিনিট কষিয়ে নেব বা ভেজে নেব, যেটাই বলেন আপনারা। আবার এই সবজি খিচুড়িটা কিন্তু আপনি হাতে মেখেও করতে পারেন। আমি একটু ভেজে বা ভুনা করে এভাবেই করেছি। আপনারা চাইলে হাতে মাখিয়ে সবগুলো উপকরণ একসাথে হাতে মেখে তারপরে বসিয়ে দিয়ে রান্না করে নিতে পারেন। আমার কাছে এটাই ভালো লাগে আর আমি এভাবেই রান্না করে নিই। দেখতেই পারছেন চালটা কিন্তু ঝরঝরে হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি কিন্তু পানিটা দিয়ে দেবো। যেহেতু আমার 1 কেজি চাল ছিল তাই আমি এখানে ডবল পানি দেব।
আমি 2 লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক কিন্তু চলে আসছে, নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি হাই হিটে কিন্তু রান্না করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সবজি। দিয়ে দিলাম ফুলকপি, বেগুন, সিম, আলু, মূলাকুচি, সবগুলো এখন ভালোভাবে নেড়ে মিক্সড করে দিচ্ছি। আর বলক ওঠা সময়ই বা বলক উঠে আসলে তখন এই সবজিগুলো দিয়ে দিতে হবে। আপনি যে যে সবজি অ্যাড করতে চান সবগুলো সবজি দিয়ে দিবেন। আর যেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেগুলো একটু রেখে দেবেন, যেমন শাক, ধনিয়া পাতা কুচি, এইগুলো। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। পানিটা কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে আসছে। আর এইখানে আমি আবার একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আমি একবার দেখে নিয়েছি যে লবণটা কম হয়েছে, তার জন্য আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা তুলে নেব। অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা যে পালং শাকটা আর ধনিয়া পাতা কুচিটা। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব 2 মিনিটের মতো শাকটা নরম হয়ে আসার জন্য। আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব আর শাকটা খিচুড়ির সাথে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। শাক সিদ্ধ হইতে খুব বেশি সময় লাগে না, আর শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি শাকটা খিচুড়ির মাঝে দিয়ে দিয়েছি। এভাবে এখন সিদ্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমার কিন্তু খিচুড়ি রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 5-6 মিনিট। এখন ঢাকনা তুলে নিচ্ছি। দেখতে পারছেন কতটা লোভনীয় একটা খাবার হয়েছে। আর আমার মতো এরকম খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্যাচেলার ভাই বোনদের অবশ্যই ইনভাইট রইল আমার বাসায়। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব খিচুড়িটা গরম থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।